রাষ্ট্র, আহমেদ ফয়েজ। রাষ্ট্রের ভেতরে রাষ্ট্র হামায়, কবিতার ভেতর কবিতা, বিশ্বজিতের মগজ টুকিয়া রাষ্ট্র মিলেছে সবই তা। কবিতা আছে খুলির ভেতর, কেতাব তকমা আঠা, আমার বুঝি হলো না আজও রাষ্ট্রের দিকে হাঁটা। আমি যে অনাথ হরিণ জনফুক, আমার লেগেছে বাট্টা, চেয়ে দেখো ওই সুবোধের পালায় দেয়ালে লিখন ঠাট্টা। এই অনাচার কেউ কি থামায়? গরজ বা রয়েছে কার? সব দিয়েছে রাষ্ট্রের হাতে অনির্বাচিত সরকার।